নমস্কার, আপনারা দেখছেন newsbm. শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ।
ভাইরাল হয়েছিল একটি ভিডিও। সেই ভিডিওতে দেখা যাচ্ছিল একজন রোগীকে খাটিয়া করে নিয়ে যাওয়া হচ্ছিল হসপিটালে চিকিৎসার জন্য। সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটল রবিবার।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।
সেই ভাইরাল ভিডিওর সত্যতার কথা জানান গ্রামবাসী সহ অসুস্থ রোগীর পরিবারবর্গ। এমনই চোখের সামনেও শনিবার ভাইরাল ভিডিও সত্যতার পুনরাবৃত্তি ঘটে রবিবার। হাসপাতালে চিকিৎসা করিয়ে আনা সেই রোগী রবিবার সকালে আবারও গুরুতর অসুস্থ হয়ে পড়ে। তাই তাকে পরিবারবর্গ সহ গ্রামবাসীরা মিলে খাটিয়ায় চাপিয়ে বেহাল রাস্তা পার করে গাড়িতে করে হাসপাতালে নিয়ে যান। ঘটনায় গ্রামবাসীরা অভিযোগ করে বলেন, তাদের গ্রামের রাস্তা স্বাধীনতার এত বছর পরেও পাকা হয়নি। জল কাদাময় বেহাল রাস্তা দিয়ে তাদের যাতায়াত করতে হয়। বেহাল রাস্তার কারণে গ্রামের ছেলেমেয়েরা স্কুল ও কলেজে যেতে পারে না। গ্রামে কেউ অসুস্থ হয়ে পড়লে অ্যাম্বুলেন্স কিংবা অন্য কোনো যানবাহন আসতে চায় না, তাই তাদের ভরসা একমাত্র খাটিয়া। গ্রামে কেউ অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে নিয়ে যেতে একমাত্র ভরসা হয়ে ওঠে খাটিয়া। খাটিয়ায় চাপিয়েই রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হয় কিংবা হাসপাতাল থেকে বাড়িতে আনতে হয়। শনিবার সন্ধ্যায় নেট দুনিয়ায় বেহাল রাস্তার যে চরম দুর্ভোগের ছবি নজরে আসে তা তৃণমূলের স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্যের স্বামী ভিডিও ভাইরাল করে সেই ছবি সদস্যার স্বামী নিজে ভিডিও ভাইরাল করে। তার বক্তব্য
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।
তার বক্তব্য পীরতলা থেকে চাইপাড়া পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা অত্যন্ত বেহাল অবস্থায় রয়েছে, যা পঞ্চায়েতের সীমিত আর্থিক ক্ষমতায় পাকা করা সম্ভবপর নয়। তাই তিনি এই বিষয়ে স্থানীয় জেলা পরিষদ সদস্য থেকে শুরু করে বিডিও সাহেব এমনকি জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেছেন, কিন্তু এখনও কেউ কোনো উদ্যোগ গ্রহণ করেনি। সকলেই দেখছি দেখব বলছেন।
তাই তিনি বাধ্য হয়ে নেট দুনিয়ায় এই ভিডিও ভাইরাল করেছেন বলে দাবি তুলেছেন তিনি।
ওখানে উঠবে, গেট লাগিয়ে দিব।
তো কি যাতে?
হ্যান্ডিক্যাপ আছে, হ্যান্ডিক্যাপ আছে, কোনা কোনি ই করো না, গাড়ি কই তোমার?
বারবার করে আমরা বিডিও সাহেবের কাছে আবেদন করেছি, ডিএম সাহেবের কাছে আবেদন করেছি, ওনারা বারবার করে বলছে পথশ্রী প্রকল্পের রাস্তা নাকি ধরবে। তো পথশ্রী প্রকল্পের রাস্তা এখানকার তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত, এখানে বলছে যে ছোট রাস্তা হবে না, তাহলে পথশ্রী প্রকল্পের আন্ডারে হবে। পথশ্রী প্রকল্পের আন্ডারে আজকে মানে যবে থেকে জিতেছি তার আগে থেকে শুনছি পথশ্রী প্রকল্পে হবে, পথশ্রী প্রকল্প হবে। বারবার করছে ডিএম সাহেবের কাছে আবেদন করছি, বিডিও সাহেবের কাছে আবেদন করছি, কিন্তু তারা রাস্তা ই করছে না, ধরছে না। এইভাবেই তো বঞ্চিত করে রাখা হয়েছে এখানকার এলাকার আদিবাসী সমাজের মানুষদেরকে।
আপনার নাম?
আমার নাম তারাশঙ্কর রায়, হ্যাঁ, বর্তমান মালদা জেলা পরিষদ মেম্বার।
জেলা পরিষদ মেম্বার।
কি অবস্থা যাতায়াত করো, ওই রাস্তা না,
রাস্তা আছে আপনাদের এখানে?
রাস্তা আছে আপনাদের এখানে?
নাই না কিছু না, রাস্তা রাস্তা নাই, ওই ধারেও নাই, ওই ধারেও নাই, লাইন ধারেও যেতে পারবো না, বিএসএফ তো যেতে দিবে না।
আর ভোটের সময় নেতারা আসে তো,
ভোটের সময় ভোটের সময় সব নেতা আসবে, এই দিদি আমাকে দে, আমাকে দে, আমার রাস্তা নাই, হ্যাঁ দিয়ে দিব, দিয়ে দিব, রাস্তা করে দিব, জল নাই জলও দিব, সব দিব, কাজের হচ্ছে না কিছু।
কাজের কাজ কিছু হয় না।
হ্যাঁ কি উপায় করবো দাদা এখন?
তাহলে মানুষ অসুস্থ হয়ে গেলে কি করেন?
কি করেন, ওই তো খাটিয়াতে করে নিয়ে যায়,
আর মহিলারা যখন বাচ্চা হয়ে প্রেগনেন্ট হয়ে যায় তখন কি করেন?
ওইটাও খাটিয়াতে করে নিয়ে যায়,
তো এতে তো মানুষ মরে যেতে পারে। তো
মরে যাবে তো, মরে যাচ্ছে তো। এই তো কাল পরশু নিয়ে গেছে খাটিয়াতে, ওদের এখানে দোকান বাড়ি।
কতদিন ধরে এই পরিস্থিতি হয়ে আছে এখানে?
হ্যাঁ অনেক দিন ধরে আমরা ছোট ছিলাম।
কতদিন কতদিন ধরে এরকম রাস্তা খারাপ?
আমরা, আমার নাম চুটকি হাঁসদা।
আপনার নাম?
প্রথমত হচ্ছে যে গ্রামীণ রাস্তা গ্রাম পঞ্চায়েত করে, তো গ্রামীণ রাস্তা গ্রাম পঞ্চায়েত করার যে বিষয় আছে সেটা পঞ্চায়েতে ওখানে শাসক দলের প্রধান আছে তৃণমূল কংগ্রেস, তো তাদের তারা এই বিষয়ে কোনো রকম উদ্যোগ নিচ্ছে না। এটা তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের ব্যর্থতা। সরকারে তৃণমূল কংগ্রেস আছে, একটা আদিবাসী অধ্যুষিত এলাকায় একটা প্রসূতি মাকে বাচ্চা প্রসবের জন্য দু মাস তিন মাস আগে তার নিজের বাপের বাড়িতে গিয়ে আশ্রয় নিতে হচ্ছে। আজকের বর্তমান এই এখনকার এই প্রজন্ম নিতে হচ্ছে, এটা আমাদের কাছে দুর্ভাগ্য।
আজকে জেলা পরিষদ তৃণমূল কংগ্রেসের দখলে, প্রশাসনটাই তৃণমূল কংগ্রেস চালাচ্ছে। তো সেখানে এই বিষয়ে আমাদের দুর্ভাগ্য, ওই এলাকার আদিবাসী অধ্যুষিত মানুষের দুর্ভাগ্য এবং আদিবাসী পরিবারের দুর্ভাগ্য ওখানে, যাদেরকে আজকে এই বর্তমানে এই অবস্থাতেও তাদেরকে চিকিৎসা ব্যবস্থা, আধুনিক চিকিৎসা ব্যবস্থা থেকে বঞ্চিত হতে হচ্ছে। এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের পরিচালিত গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ সহ তৃণমূল কংগ্রেসের সরকার, তারা প্রত্যেকেই ব্যর্থ।
ওই অঞ্চলের বিধায়ক কোন দলের? বিজেপি দলের। সাংসদ কোন দলের? বিজেপি দলের। জেলা পরিষদ মেম্বার কোন দলের? বিজেপি দলের। যে অঞ্চলে কথা বলছেন, যে রাস্তার কথা বলছেন, সেটা কোন পঞ্চায়েত সমিতির? হবিবপুর পঞ্চায়েত সমিতি বিজেপি চালাচ্ছে, তারা কি সবাই ঘুমিয়ে আছে নাকি? কোনো কাজ যদি করতে না পারে তাহলে চেয়ারে বসে আছে কেন? তারা সাংসদ হয়েছে কেন? আপনারা দেখিয়েছেন আজকে। আপনাদের এইটুকু বলতে পারি, রাস্তাটা যেহেতু গোচরে এসছে, কনসার্ন যে অঞ্চল আছে সেখানকার যারা মেম্বার আছে তারা আমাদের জেলা সমাহর্তার কাছে অথবা আমাদের জেলা পরিষদের কাছে যদি দ্বারস্থ হয়, আমরা অবশ্যই, বাংলার মুখ্যমন্ত্রী একটা জিনিসই বলেছেন, সমস্ত পথের কে বাঁধিয়ে দেওয়ার জন্য পথশ্রী প্রকল্প চালু করেছেন। হাজার হাজার কিলোমিটার রাস্তা পথশ্রী প্রকল্পে সারা বাংলায় নির্মিত হচ্ছে, ওটাও তার বাইরে থাকবে না, এটুকু আমরা প্রতিশ্রুতি দিতে পারি।
ভাঙন
বালির বস্তায় সাড়ে ন টাকা খরচ, চৌষট্টি টাকা বিল, দুর্নীতির শিকড়ে দপ্তর, এমনটাই দাবি করলেন সিটু নেতৃত্ব।
বর্ষা এলে নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে এবং ভাঙনের স্থায়ী রোধ, তার সাথে পুনর্বাসন, এই নিয়ে লাল ঝান্ডা দীর্ঘদিন লড়াই করছে। যখন রাজ্যে বামফ্রন্ট সরকার ছিল আর দিল্লিতে হচ্ছে যুক্তফ্রন্ট সরকার ছিল, দেবেগৌড়া প্রধানমন্ত্রী, কিছু কাজ যে গঙ্গা যেহেতু জাতীয় নদী, সমস্যাটাকে জাতীয় সমস্যা হিসেবে চিহ্নিত করে একটা ভূমিকা নিয়েছিল। তারপর কিছুদিন পরেই সরকারটা পড়ে যায়, সবাই জানে। একটা বঞ্চনা এবং অবহেলার দীর্ঘ ইতিহাস আছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটাকে কোশি নদী বলে, স্থানীয় নাম। পশ্চিম রতনপুর গ্রামে আছি। এই কোশি নদীর এপারটা হচ্ছে ভূতনি এলাকা, রতুয়া এক গ্রাম পঞ্চায়েতের চারটা বুথ আছে। আর ওপারেই হচ্ছে মহানন্দটোলা, বিলাইমারি। মহানন্দটোলার শ্রীকান্তটোলা, মুনিরামটোলা ওগুলো কাটছে। বিলাইমারির বহু বুথ চলে গেছে। এদিকে কালুটনটোলায় ভাঙন হচ্ছে, আরও অন্যান্য জায়গায় ভাঙন হচ্ছে। বৈষ্ণবনগরেও পাল্লালপুরে ভাঙন শুরু হয়েছে। বীরনগর ওয়ানে ভীমাগ্রাম, চীনাবাজার, একবারে বীরনগর হাটখোলায় ভাঙন হচ্ছে।
ভাঙন কিন্তু এই সাত আটটা ব্লকে ব্যাপকভাবে হচ্ছে এবং এই নিয়ে মোদি সরকার যা সিদ্ধান্ত নিয়েছে এক ডালিও মাটি দেবে না, অথচ গঙ্গাকে ব্যবহার করে কুড়ি হাজার কোটি টাকা আয় করেছে, ঠিক করে নিয়েছে এক ডালিও মাটি দিবে না। এই এলাকার সাংসদ বিজেপির খগেন মুর্মু, তিনি এখানে ওই লঞ্চে করে ঘাটে ফেরি করতে আসেন, দেখতে আসেন, কোনো কাজ নাই। এখান থেকে গিয়ে মালদায় বলবেন, কি বলবেন? রাজ্য সরকার কোনো রিপোর্ট দেয়নি। আর রাজ্যের সরকার এই বালির বস্তার কাজ করছে। পুলিশকে, মানুষের ক্ষোভ আছে, এক বস্তা বালিতে খুব জোর তেরো থেকে সাড়ে তেরো টাকা হয়, আর সরকারি বিল হয় পঁয়ষট্টি টাকা। প্রমাণ করে দিব ক টাকার মাটি কত টাকার ইয়ে আছে। হ্যাঁ, যদি বুঝতাম এই এলাকার লেবাররা কিছু পয়সা বেশি পাচ্ছে খুশি হতাম, তা হয় না। বর্ষাকালে কাজ কেন? কেন শুকা মরশুমে কাজ হবে না? এই জুন জুলাই মাসে কাজ শুরু হবে। তৎকাল কাজ, টেম্পোরারি কাজ ঠিক আছে, কিন্তু যেটা পার্মানেন্ট কাজ করার কথা স্থায়ী রোধের জন্য হচ্ছে না। পুনর্বাসন কেন ভূতনি, এই বিলাইমারি, কালুটনটোলা, রতনপুর, খাসমহলের মানুষদেরকে বিকল্প জমি দেয়া হবে না? বামপন্থ সরকার যখন ছিল তখন জমি কিনে দেয়া হতো, দু শতক করে জায়গা, দু শতক বাড়ি করবে আর দু শতক চাষাবাদ করবে। ভূমিহীনদের ভূমি দান প্রকল্প ছিল, নাই টাকা। কেন পুনর্বাসনের ব্যবস্থা হবে না? কেন জমি কিনে দেওয়া হবে না? যাদের বাড়িঘর চলে যাচ্ছে, ল্যান্ড লুজার হিসেবে ফারাক্কা ব্যারেজ হওয়ার জন্য আজকে এই কাটৌতি হচ্ছে, তাহলে কেন তাদের কাজের ব্যবস্থা হবে না? ফলে এই সমস্ত দাবি নিয়ে ভূতনিতেও আগামী দশ বারো দিনের মধ্যে বড় আন্দোলন হবে। কেন এই যে লুটপাটগুলো করা হয় সব থানাকে সামনে রেখে। আমাদের এখানে সবচেয়ে বড় জায়গা হচ্ছে থানা, থানা ঘেরাও হবে। প্রস্তুতি রাখুন। আন্দোলন যদি কেউ করতে চান প্রয়োজনে ঝান্ডা ছাড়াই হবে, মানুষকে নিয়ে আন্দোলন হবে। আর এবার তো বর্ষা চলে এসছে, সামনে বার আমরা সেচ দেখে ছাড়ব। সেচ দপ্তরের সাথে ইসপার না উসপার, কাজ করলে শুকা মরশুমে কাজ করতে হবে। কোন ইঞ্জিনিয়ার আছে আর কে আছে সেগুলো দেখা হবে। ফলে এই টাকাগুলো কোথায় যায়, ওই সেচ মন্ত্রীকে আসতে বলেন না একবার, এখানে আসবে না। ডিএমকে পাঠাচ্ছেন, প্রশাসনিক আধিকারিকদের পাঠাচ্ছেন, ঠিকাদারদের দোষ দিয়ে লাভ কি আছে? টাকা পয়সা পাচ্ছে, তারা কাজকর্ম করছে, কিন্তু এখানকার মানুষদেরও দোষ দিয়ে লাভ নাই। ফলে স্থায়ী পুনর্বাসন, বিকল্প জমি, আমি অনুরোধ করব ডিএম সাহেবকে, বিকল্প জমি খুঁজুন।
পুনর্বাসনের ব্যবস্থা করুন, প্রয়োজনে যা টাকা, এই যে বাড়ি, আপনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গীতাঞ্জলির জন্য ঘরের টাকা দিতে পারেন, তাহলে এই যে ভাঙনে যাদের বাড়ি চলে যাচ্ছে, কেন বিধানসভায় আইন এনে যাদের বাড়ি চলে যাচ্ছে তাদেরকে বাড়ির টাকা দিবেন না? তখন বলবেন নামের তালিকা নাই, লিস্ট নাই। কেন? আপনাকে বিধানসভায় আইন আনতে হবে। এই আন্দোলন করবে, নির্বাচন আসছে, মানুষকে বলবো এই দুই সরকারকে উপড়ে ফেলে দেয়, এই বিজেপি আর তৃণমূল। ধর্ম নিয়ে রাজনীতি করে, মানুষকে ভাগ করে, আর আমরা মানুষকে ঐক্যবদ্ধ করে ভূতনির মানুষকে বাঁচানোর স্বার্থে, খালি ভূতনি না, গঙ্গা ফুলহরের দূরত্ব সাতশো মিটার থেকে গেছে এই যে জায়গায় আছে। যদি গঙ্গা ফুলহরে মিশে যায়, নূরপুর, নাজিরপুর, মথুরাপুর, রতুয়া দুই ব্লক, মানিকচক ব্লক, ইংরেজবাজার ব্লক, এমনকি শহর প্রত্যেক বছর ডুববে। এটা বুঝতে হবে। মোদি মমতার ঘুম ভাঙাতে গেলে বামপন্থীদের একমাত্র রাস্তা হচ্ছে মানুষকে নিয়ে লড়াই করতে হবে। আগামী দশ বারো দিনের মধ্যে ভূতনিতে আমরা প্রশাসনিক সবচেয়ে বড় জায়গা আছে থানা, এই থানাতে আমরা অভিযান করব, তার কর্মসূচি আমরা নিচ্ছি। শেষ দেখে আমাদের ছাড়তে হবে, কারণ মানুষের চোখের জল এই যে হচ্ছে, এই নির্বাচিত বিধায়ক এখন তার টনক নড়েছেন, বলছে আজকে যাব। উনি তো ওই বিকেলবেলা আসেন আর সন্ধেবেলা টাকা পয়সা নিয়ে উনি বাড়ি চলে যান, এছাড়া তো অন্য ওনার অন্য কোনো কাজ নাই, উনি পারবেন না, উনি ব্যর্থ।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।
ফলে আমাদেরকেই, মানুষকেই বুঝে নিতে হবে এ লড়াই কি করে আমরা।
ডিওয়াইএফআই গাজল মধ্য লোকাল কমিটির পক্ষ থেকে তামান্নার জন্মদিন সাতাশে জুলাই ও আঠাশে জুলাই বসে আঁকো প্রতিযোগিতা ও প্রদর্শনী অনুষ্ঠান শুরু করেছে তারা।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।
তার স্মরণে ও দোষীদের শাস্তি পাওয়ানোর উদ্দেশ্যে আঠাশে জুলাই তামান্নার জন্মদিন। কালীগঞ্জ উপনির্বাচনে জয়ের পর বিজয় মিছিলে কালীগঞ্জ এলাকার সকেট বোমা ফেটে তামান্নার মৃত্যু হয়েছিল। খুনিদের শাস্তির দাবিতে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় আজকে গাজলের শঙ্করপুর পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এক বেসরকারি লজে। রবিবার বেলা বারোটা নাগাদ অনুষ্ঠিত হয় অঙ্কন প্রতিযোগিতা। ডিওয়াইএফআই এর মধ্য লোকাল কমিটির পক্ষ থেকে জানানো হয় যে আগামী আঠাশে জুলাই বোমা ফেটে মৃত তামান্নার জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে কচিকাঁচাদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এরপর তাদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতার মধ্যে যারা ভালো এঁকেছেন তাদের মানপত্র ও পুরস্কার দিয়ে পুরস্কৃত করা হয়। এছাড়াও দশজনকে বাছাই করে জেলায় পাঠানো হবে বলে জানান তারা।
এমন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম এর প্রাক্তন বিধায়ক সাধু টুডু, গাজল মধ্য লোকাল কমিটির সম্পাদক অভিষেক দে সহ অন্যান্যরা এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
আমরা ইতিমধ্যে আমরা জেনেছি, আপনারাও জেনে থাকবেন, কালীগঞ্জ উপনির্বাচনে তামান্না খাতুন নামে একটি মেয়ে, সে সকেট বোমার আঘাতে মারা গেছিল। প্রসেশন যাচ্ছিল, বিজয় উল্লাসে যারা মত্ত ছিল তারা বাচ্চাটার দিকে বোম ছুঁড়ে মারে এবং তার জন্য দশ বছর বয়সের একটা বাচ্চা মারা যায়। এটা আমাদের অত্যন্ত দুঃখের, আমাদের খুব আমরা মর্মাহত হয়েছি। যেদিন মারা গেছেন সেখানেই আমাদের সংগঠনের পক্ষ থেকে মুভ করা হয়েছে, পুলিশ থানায় যাওয়া হয়েছে, সেগুলো আলাদা ব্যাপার। আমরা দেখেছি যে তামান্না একটা ছোট বাচ্চা, সে ভালো আঁকতো, তার জন্মদিন আঠাশ তারিখ গত আগামীকাল, তার স্মৃতির উদ্দেশ্যে তার যে বাচ্চাদের যে সংস্কৃতি প্রেম সেইটা মানে ফুটিয়ে তোলার জন্য আমাদের এই উদ্যোগ সারা পশ্চিমবঙ্গব্যাপী ডিওয়াইএফআই থেকে এই উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। গাজলের পাশাপাশি সম সমস্ত ব্লক এবং জেলা ভিত্তিক এই অনুষ্ঠান নেওয়া হয়েছে, আজকের দিনেই নেওয়া হচ্ছে এবং কালকে তার প্রদর্শনী হবে।
আজকের দিনে
যেহেতু কালকে তার জন্মদিন, আঠাশ তারিখ যার তার জন্মদিন, সেটার প্রদর্শনী কালকে জেলাতে করা হবে, প্রত্যেকটি জেলাতে সেটার প্রদর্শনী করা হচ্ছে। আর আমরা চাইছি গাজল, যেখানে সংস্কৃতি প্রেমী মানুষের বাসস্থান, কিন্তু ধীরে ধীরে কোনো কারণে হোক সংস্কৃতি যেন আমাদের থেকে দূরে চলে যাচ্ছে, সেই ভাবধারাকে ক্রমশ আমরা আবার মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছি এবং আমরা চাইছি যাতে বাচ্চা, শিশু বাচ্চাদের মনে ভেদাভেদ, সাম্প্রদায়িকতা এইগুলো না ঢুকে যাতে একটা সুন্দর সংস্কৃতি পরিবেশ, যেই পরিবেশে আমরা ছোট থেকে মানুষ হয়েছি, সেটাও যেন তারা আবার পায়।
আজকের দিনটা কিভাবে শুরু করলেন?
আজকের দিনটা প্রথমে আমরা আমরা সবাইকে সমস্ত শিশুদের কাছে, গার্জেনদের কাছে অনুরোধ করেছিলাম এখানে একত্রিত হওয়ার জন্য। দুশো জনের মতো অঙ্কন প্রতিযোগী প্রতিযোগিনী যারা শিশুরা এখানে অংশগ্রহণ করেছিল, দুটো বিভাগে অংশগ্রহণ হয়েছে, একটা ক বিভাগ দশ বছর বয়স পর্যন্ত এবং আরেকটি খ বিভাগ এগারো থেকে পনেরো বছর বয়স পর্যন্ত।
কটা বিভাগ?
তারা এখানে আঁকা দিয়েছেন। প্রথম দশজন যারা এখানে হচ্ছে তাদের আমরা মানপত্র পুরস্কৃত করব, মানপত্র এবং পুরস্কারের মাধ্যমে, এবং জেলায় সেইগুলো প্রদর্শনীতে অংশগ্রহণ হবে। সেখান থেকে দশজনকে আবার রাজ্যের প্রদর্শনীতে পাঠানো হবে।
আপনার নাম?
আমি অভিষেক দে, গাজল ডিওয়াইএফআই মধ্য লোকাল কমিটির সম্পাদক।
তামান্না তো আমাদের মধ্যে আর নেই, কিন্তু এই ছোট শিশুটার অনেক আশা ছিল, কিন্তু একটা নির্বাচনে হার জিত থাকতেই পারে।
তার বিজয় মিছিলও হতে পারে, কিন্তু একটা উদ্দেশ্য করে একটা ছোট্ট শিশুকে পৃথিবীর থেকে তাদের উল্লাসের জন্য তারা নিঃশেষ করে দেয়। এটা গোটা সমাজ, এই শিশুকে তার অনেক ভবিষ্যৎ ছিল। এই যে বিষয়টা গোটা সমাজ ঘৃণিত বিষয়, সেই বিষয়টাকে সেই শিশুর যে আরও অনেক শিশু সমাজে যেন না ঘটে তার জন্য তাকে আমরা স্মরণ রাখার জন্য গোটা রাজ্যব্যাপী তামান্নার আঠাশ তারিখ যে জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে এই শিশুদের মনে আরও নতুন করে কেউ কোনো শিশু তামান্নার মতন যদি না হতে হয়, এটার জন্য অঙ্কন প্রতিযোগিতা এবং সম্প্রীতি এবং সুস্থ গণতন্ত্র, মানুষের স্বাধীনতা, এগুলো যেন রক্ষা পায় এবং সব শিশুরাই যেন বলছে জাস্টিস দরকার, এই জাস্টিসের জন্যই এই অঙ্কন প্রতিযোগিতা এবং সমাজ বদলের একটা আগামী দিনের লক্ষ্য নিয়ে এটা করা।
ঠিক আছে।